আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা আজকে স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, একটি চার ব্লেড বিশিষ্ট টাটা মাইল্ড স্টিলের সাত ইঞ্চি ডেলিভারি মুখের একটি আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে কিন্তু একটি হেভি কোয়ালিটির মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আর একটি মেশিন ছয় ব্লেড বিশিষ্ট টাটা মাইল্ড স্টিল ঢালাইয়ের গরু মার্কা সাত ইঞ্চি ডেলিভারি মুখের কিন্তু বিএসআরএম আড়াই অ্যাঙ্গেলের হেভি কোয়ালিটি একটি মেশিন নিয়ে কিন্তু আপনারা আপনাদের সামনে হাজির হয়েছি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা টাটা নাম শুনে অনেকে মনে করতে পারেন যে এই মেশিনটি ইন্ডিয়ান, কিংবা অনেকে প্রতারিত করার জন্য ইন্ডিয়ান বলে এই মেশিনগুলো কিন্তু আপনাদের অনেকের কাছে বিক্রি করে থাকে। আপনারা কোনো ধরনের কোনো প্রতারণা এড়াতে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি মেশিন সংগ্রহ করতে পারেন। এগুলো এই মেশিনগুলো সরাসরি আমরা কারখানায় আমাদের নিজস্ব ওয়ার্কশপে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি। বন্ধুরা, আমরা কিন্তু যাবতীয় খড় ও বিচুলি কাটা মেশিন, যেমন খোলা মেশিন, কভারওয়ালা মেশিন, দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড যাবতীয় মেশিন কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো ধরনের মেশিন কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আমরা প্রস্তুত করে দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনাদের চাহিদা অনুযায়ী এবং যে কোনো ধরনের মেশিন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। স্যালো সিস্টেম চাইলে স্যালো সিস্টেম করে দেওয়া যাবে এবং মোটর দিয়ে যদি কমপ্লিট মোটর সহ মেশিন নিতে চান সেক্ষেত্রে মোটর সহ মেশিন দেওয়া যাবে। এবং যারা শুধু মেশিন নিয়ে বাসা বাড়িতে যাদের মোটর আছে তারা কিন্তু শুধু মেশিন নিয়েও কিন্তু আমাদের কাছ থেকে মোটর সেটিং করে আপনারা বাসা বাড়িতে খুব সুন্দরভাবে মেশিনগুলো চালাতে পারবেন। বন্ধুরা, আপনাদের জানানোর ক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি যে অনেকে বিভিন্ন রকম চ্যানেলের থেকে বিভিন্ন রকম কোমা মেশিন রেট শুনে, বিভিন্ন রকম নর্মাল মেশিনের রেট শুনে আমাদের কাছ থেকে বলেন যে ভাই আপনার মেশিনের এত দাম কেন ভাই। বন্ধুরা, এই থেকে আমরা বলতে চাই যে মেশিন কিন্তু ভাই আমাদের মেশিনগুলো কিন্তু খুবই হেভি কোয়ালিটির মেশিন আমরা তৈরি করে থাকি এবং অনলাইন যেহেতু অনলাইন অর্ডারের মাধ্যমে মেশিনগুলো আমরা অর্ডার নিয়ে থাকি, তা সেই ক্ষেত্রে আমরা মেশিনগুলো যত ভালো মানসম্মত তৈরি করে দেওয়া যায় সেই চেষ্টাটাই আমরা করি। তো বন্ধুরা, যে কোনো ধরনের কোমা মেশিন কিংবা যে কোনো ধরনের একটু নিম্নমানের মেশিন যদি কেউ দেখে কোনো জায়গার থেকে আমাদের কাছ মেশিনের সাথে তুলনা করেন, তা সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটু ভুল করবেন। কারণ আমরা কিন্তু কোনো ধরনের কোমা কোমা মেশিন কিংবা কোনো ধরনের নর্মাল মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপে তৈরি করি না। শুধুমাত্র অর্ডার এবং অর্ডার নিয়ে আমাদের যেহেতু আমরা অর্ডারের মাধ্যমে মেশিনটা তৈরি করি, তো সেই ক্ষেত্রে আমরা মেশিনটা যত হেভি করে মেশিনটা তৈরি করা যায় সেই ক্ষেত্রে আপনাদের সাথে পরামর্শের মাধ্যমে কিন্তু আমরা হেভি করে মেশিনটা আপনাদের তৈরি করে দিয়ে থাকি। তাই তো বন্ধুরা, আপনারা যে কোনো ধরনের নিম্ন মেশিন না কিনে, যে কোনো ধরনের কমা মেশিন কম দামে না কিনে একটু সামান্য একটু খরচ বেশি হলেও কিন্তু আপনারা ভালো মানের মেশিনটি আপনারা বাসায় নিয়ে নিশ্চিন্তে চালাতে পারবেন। বন্ধুরা, আমরা কিন্তু সাধারণ বেল্ট কিন্তু আপনার সিঙ্গেল বেল্ট হয়, যে কোনো মেশিনে আপনারা দেখবেন যে সাধারণভাবে সিঙ্গেল বেল্ট করে, কিন্তু এক ভাই আমাদের কাছ থেকে অর্ডার করেছেন যে তার ডবল বেল্টের প্রয়োজন। তা সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের তার অর্ডার অনুযায়ী কিন্তু আমরা ডবল বেল্টের পুলি করে দিয়েছি এবং যাবতীয় সব ধরনের মেশিন কিন্তু দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড যাবতীয় মেশিন কিন্তু আপনাদের যে কোনো ধরনের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের দুই অ্যাঙ্গেল দিয়ে হোক, আড়াই অ্যাঙ্গেল দিয়ে হোক, দেড় অ্যাঙ্গেল দিয়ে হোক, যে কোনো ধরনের আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা যে কোনো ধরনের মেশিন দিয়ে অর্ডার নিয়ে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। এবং যারা আমাদের ওয়ার্কশপে সরাসরি এসে মেশিন দেখে বুঝে শুনে কম অর্ডার করতে চান তাদের জন্য আমাদের কারখানার ঠিকানা যশোর মুরলির মোড়, যশোর বেনাপোল রোড। এবং যারা অনলাইন ফোন কলের মাধ্যমে আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করতে চান সেই ক্ষেত্রে আমাদের মেশিন এই স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে, এই স্ক্রিন নম্বর থেকে আপনারা সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করার মাধ্যমে মেশিন অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো খামারি ভাই মনে করেন যে আপনাদের বিশেষ কোনো পরামর্শের প্রয়োজন কিংবা যে কোনো ধরনের ভিডিও, শিক্ষণীয় ভিডিও মেশিন ব্যাপারে আপনারা যদি প্রয়োজন মনে করেন, তো সেই ক্ষেত্রে আমাদের কমেন্টে জানাবেন যে ভাই অমুক ব্যাপারে আমাদেরকে একটুখানি পরামর্শ দিলে ভালো হতো। সেই ক্ষেত্রে আমরা কিন্তু সেই ধরনের ভিডিও নেওয়ার দেওয়ার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।